আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে এই সুন্দর গ্র্যানি স্কোয়ারের tutorial টি শেয়ার করব। সেই সঙ্গে নতুনদের জন্য কিছু ট্রিক্স এবং টিপস শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো সেজন্য দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি উল এবং উলের কাঁটা। যেহেতু এটা আমি নতুনদের জন্য ডিটেলসে ভিডিওটি দেখাচ্ছি, এজন্য আপনাদেরকে আমি বলবো যারা নতুন কাজ শিখছেন তারা অবশ্যই উল দিয়ে কাজটা করবেন। তো প্রথমে আমি এখানে একটা স্লিপ not দিয়ে নিব। তো নতুন যারা কুশি কাটা কাজ শিখছেন তারা কিন্তু অলরেডি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকে বেসিক কাজগুলো আগে দেখে নেবেন। তো স্লিপ not করা শেষে এখানে আমি 5টা চেইন করে নিব। তো এখানে আমি 5টা চেইন করে নিয়ে এটাকে প্রথম যে চেইন করেছিলাম সেখানে এটাকে জয়েন করে দিব। তো এই যে দেখুন, প্রথম চেইনে আমি এটাকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। জয়েন করে দেওয়ার ফলে এখানে কিন্তু একটা রাউন্ড শেপ তৈরি হয়ে গিয়েছে। এখানেই আমাদের মূলত কাজটা। তো এই জন্য প্রথমে আমি 3টা চেইন করে নিব। 3টা চেইন করে নিয়ে এই যে রাউন্ড যে শেপ হয়েছে এখানে ডাবল crochet করে নিব। আপনারা জানেন 3টা চেইন সমান একটা ডাবল crochet. তো 3টা চেইনকে একটা ডাবল crochet কাউন্ট করে আমি পরপর আরও 2টা ডাবল crochet এই রাউন্ড শেপের ভিতরে করে নিব। তো 2টা ডাবল crochet করা শেষ এবং আরও একটা করে নিচ্ছি। এই যে 3টা ডাবল crochet করে নিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমরা চেইন করে নিব। চেন 1, চেন 2, দুইটা চেন করে নিব। নিয়ে সেম রাউন্ডে আমরা আবারও 3টা ডাবল crochet করব। এই যে একটা ডাবল crochet, সেমভাবে আরও 2টা ডাবল crochet করে নিব। আরও 2টা ডাবল crochet করে নেওয়ার পরে আবারও আমরা 2 চেইন করব। এই যে দেখুন, এই যে একটা লুপ মতো তৈরি হবে। এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য আমরা 2টা চেইন করব। এখানে এই যে 2টা চেইন করলাম, সেমভাবে এখানে আমাদের মোট 4টা এইভাবে ঘর হবে। এজন্য আমরা 3টা করে ডাবল crochet এবং 2টা করে চেন এইভাবে কাজটা করে নেব। যারা নতুন কাজ শিখছেন তারা কিন্তু খুব বেশি টাইট করে কাজ করবেন না, আবার খুব বেশি লুজ করেও করবেন না, তাহলে কাজটা দেখতে সুন্দর হবে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাজটা হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা কাজটা করে নেবেন।
অসুবিধা হলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আপনাদের সঙ্গে ডিটেলসে আমি এটা শেয়ার করব, সেজন্য কিন্তু আমি ভিডিওটি স্কিপ না করে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি, এজন্য আপনারা অধৈর্য হয়ে যাবেন না, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো এই যে দেখুন, আমি ডাবল crochet করে নিচ্ছি। ডাবল crochet করা শেষ। এখন আমরা দুইটা চেন করে নিব। নিয়ে প্রথম যে তিনটা চেন করা হয়েছিল প্রথম চেনে এটাকে জয়েন করে দিব। তো এই যে দেখুন, আমার কাজটা দেখতে কিন্তু এরকম হয়েছে, চারটা ঘর তৈরি হয়েছে। এখন আমি একটা চেন করে সুতাটা কেটে নিব। এখানে আমি যেহেতু অন্য কালারের সুতা জয়েন করব, সেহেতু অন্য কালার সুতায় আমি কিন্তু অলরেডি একটা স্লিপ not দিয়ে নিয়েছি। এখন এই যে দুইটা করে চেনের যে অংশটা, এখানে আমি তিনটা চেন করব। তিনটা চেন সমান একটা ডাবল crochet কাউন্ট করে এই ঘরে আরও দুইটা ডাবল crochet করব। এই যে দেখুন, এই যে তিনটা ডাবল crochet করা শেষ। এখন আমাদের যেটা করতে হবে, দুইটা চেন করে সেম ঘরে আবারও তিনটা ডাবল crochet করতে হবে। তো দেখুন, সেমভাবে আমি সেম ঘরে আবারও তিনটা ডাবল crochet করে নিচ্ছি। তাহলে আমাদের দ্বিতীয় রাউন্ডে যেটা করতে হবে, তিনটা ডাবল crochet, দুইটা চেন, সেম ঘরে আবারও তিনটা ডাবল crochet করে নেওয়ার পরে যেটা করতে হবে, পরবর্তী ঘরে যাওয়ার জন্য আমাদেরকে চেন করতে হবে। এই যে দেখুন, পরবর্তী ঘরে যাওয়ার জন্য আমাদের একটা চেন করলাম, একটা চেন করে পরবর্তী ঘরে সেম মেথডে করতে হবে, তিনটা ডাবল crochet, দুইটা চেন, সেম ঘরে তিনটা ডাবল crochet এবং পরবর্তী ঘরে যাওয়ার জন্য একটা চেন করতে হবে। এই মেথডে আমরা কাজটা করে ফিরে আসছি। তো আমরা প্রথমে যে তিনটা চেন করেছিলাম সেখানে এটাকে স্লিপ not করে এটাকে জয়েন করে দিব এবং এই যে তিনটা ডাবল crochet, এই তিনটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে সিঙ্গেল crochet করে এই কর্নার পর্যন্ত চলে আসব, যাতে আমরা এই যে কর্নারের যে ফাঁকা অংশ এখান থেকে কাজটা করতে পারি এবং কাজের শেপটা সুন্দর আসে। তো এই যে দেখুন, আমার শেপটা কিন্তু খুব সুন্দর আসছে। এখন এই কর্নারে এসে আমরা তিনটা চেন করে নিব। তিনটা চেন সমান একটা ডাবল crochet কাউন্ট করে সেম ঘরে আবারও তিনটা ডাবল crochet করে নিব। তিনটা চেন সহ আরও দুইটা ডাবল crochet করে নেওয়া শেষ। এখন দুইটা চেন করব, করে সেম ঘরে আবারও তিনটা ডাবল crochet করে নিব।
এখন পরবর্তী ঘরে যাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, পরবর্তী ঘরে যাওয়ার জন্য একটা চেইন করে নিব। তো এই যে দেখুন, পরবর্তী এই যে ফাঁকা অংশ, এই ঘরে যাওয়ার জন্য একটা চেইন করে নিব। নিয়ে এই যে অংশটায়, মাঝখানের যে অংশটায় এখানে তিনটা ডাবল crochet করে নিব এবং পরবর্তী এই যে কর্নারে যাওয়ার জন্য আবারও একটা চেইন করে নিব এবং কর্নারে গিয়ে তিনটা ডাবল crochet, দুইটা চেন, তিনটা ডাবল crochet, এই মেথডে কাজটা করে ফিরে আসছি। কাজটাকে আমি প্রথম যে তিনটা চেন করেছিলাম সেখানে একটা স্লিপ not দিয়ে এটাকে জয়েন করে দিচ্ছি এবং তিনটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে সিঙ্গেল crochet করে এটাকে কর্নারে চলে আসছি যাতে এটা শেপ সুন্দর আসে। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।